Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife R Facebook page Dipali Ghosh. তো যারা ফলো করোনি বা ফেসবুকে আর সাবস্ক্রাইব করোনি যারা ইউটিউবে, অবশ্যই তোমরা সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই আমি তোমাদের সঙ্গে প্রেগনেন্সি রিলেটেড ভিডিও শেয়ার করি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো গর্ভাবস্থায় জরায়ুর মুখ খুলতে চলেছে, তোমরা বুঝবে কি করবে, সরি কীভাবে বুঝবে, মানে জরায়ুর মুখ খুলতে চলেছে তোমরা বুঝবে কীভাবে। সাধারণত আমরা যাদের মানে যারা প্রথম প্রেগনেন্সি, মানে যারা মা হতে চলেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রবলেম হয়, মানে বুঝতে পারে না ব্যথাটা উঠছে নর্মাল ডেলিভারির ব্যথা নাকি কিসের ব্যথা, এগুলো কেন হচ্ছে কিছুই বুঝতে পারো না। তো তার জন্য আজকের টিপস বা আজকের ভিডিও তোমাদের জন্য, যারা বুঝতে পারো না বা যাদের প্রথম প্রেগনেন্সি, জরায়ুর মুখ খোলার লক্ষণগুলো কী কী আছে, আসল পেইন আর ফলস লেবার পেইন তোমরা বুঝবে কী করে, সমস্তটা ডিসকাস করবো। আর সাধারণত এই সমস্ত সমস্যাগুলো হলে বাড়ির বড়রা বলে যে একটু দেখো, বসে থাকো, একটু কিছু খাও, খেয়ে দেখো, তারপরে হসপিটাল যা যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়। সেই ক্ষেত্রে কি করা উচিত সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমেই বলবো, যদি গর্ভাবস্থার দেখো মিসক্যারেজ হলে বেশিরভাগটা তিন মাসের দিকে হয়, না হলে সাত মাসের মধ্যে হয়। সেকেন্ড ট্রাইমেস্টার হলে সাত মাসের মধ্যে মিসক্যারেজ হয়, তারপরে হলে বেবিকে বাঁচানো যায় বা বেবিও ঠিক থাকে মাও ঠিক থাকে, এরকমটা হয়। তবে বেশিরভাগটা তিন মাসের দিকে হয়, সাত মাসের দিকে খুব কম হয়। তবে যাতে না হয় সেই জন্য তোমাদের যাতে বুঝতে পারো, তাড়াতাড়ি হসপিটাল যেতে পারো, সেই জন্য কিছু টিপস বা তোমরা জরায়ুর মুখ খোলার লক্ষণগুলো ভালো করে আগে থেকে জেনে থাকলে প্রেগনেন্সিতে সেরকম সমস্যা হলে বা এই সমস্ত লক্ষণগুলো দেখা দিলে তাড়াতাড়ি কিন্তু হসপিটাল যেতে পারো। তো সেই জন্য বলবো, যদি তোমাদের গর্ভাবস্থার যে কোনো টাইমে হঠাৎ করে দেখছো পেট শক্ত হয়ে যাচ্ছে, বাচ্চার মুভমেন্ট কম পাচ্ছ, মানে পেট শক্ত হয়ে গেছে সেটা তিন চার ঘন্টা হয়ে গেছে ঠিক হচ্ছে না, বা বারবার ঘন ঘন পেট শক্ত হয়ে যাচ্ছে, অবশ্যই গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যায় পাঁচ ছয় মাসের পর থেকেই, তবে সেটা গ্যাসের কারণে কোষ্ঠকাঠিন্যর কারণে হতে পারে। তবে যদি দেখো পেট শক্ত হয়ে গেছে, তার সাথে বাচ্চা নড়াচড়া কম পাচ্ছ বা মুভমেন্ট একদমই কম পাচ্ছ, সেই ক্ষেত্রে এটা জরায়ুর মুখ খোলার একটা আগাম সংকেত। এটা একদম সত্যি রিয়েল, আমার সাথে ঘটেছে, তোমাদের সাথে বলছি, একদম রিয়েল। এটা পেট শক্ত হলে আর বাচ্চার মুভমেন্ট কম হলে যদি দেখো বাড়িতে বসে থাকবে না, এই অবস্থায় চলে যাবে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে। জল, জুস, মিষ্টি জাতীয় খাবার, ঠান্ডা জল বা কোনো কোলাহলপূর্ণ মানে লোকজন নেই, একদম নির্জনে ঘরে বসে গিয়ে বাম পাশ ফিরে শুয়ে বারবার চেক করবে না। এই লক্ষণটা দেখা দিলে সঙ্গে সঙ্গে হসপিটাল যেতে হবে, চেক করার কোনো আর টাইম নেই। এটা হওয়া মানে জরায়ুর মুখ খোলার লক্ষণ। দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি দেখো তোমাদের ঘন ঘন প্রস্রাব হচ্ছে, মানে খুবই ঘন ঘন প্রস্রাব, মানে প্রেগনেন্সিতে ঘন ঘন হয় সেটা তুমি জানো কিরকম হয়, কিন্তু তার থেকেও বেশি পরিমাণে হচ্ছে, তাহলে জানবে জরায়ুর মুখ খোলার লক্ষণ। তিন নম্বর, যদি দেখো পেটের আকার স্বাভাবিক ছিল, সেটা হঠাৎ করে মনে হচ্ছে পেটটা পুরো নিচের দিকে, অনেকটা নিচের দিকে নেমে গেছে, সেটাও একটা জরায়ুর মুখ খোলার লক্ষণ। ফোর্থ নম্বর হচ্ছে, যদি দেখো বাচ্চার মুভমেন্ট একদম কম হয়ে গেছে, দুই একবার পাচ্ছ বা একদমই পাচ্ছ না, সেক্ষেত্রে হসপিটাল দ্রুত যেতে হবে। নেক্সট, প্রাইভেট পার্টে যদি দেখো ব্লিডিং হচ্ছে বা ক্লথ টাইপ জমাট বাঁধা রক্ত বার হচ্ছে, তাহলে জানবে জরায়ুর মুখ খুলতে চলেছে, কিছু ঘন্টার মধ্যেই জরায়ুর মুখ পুরো খুলে যাবে। নেক্সট হচ্ছে, যদি জল ভাঙে বা তরল পদার্থ কোনো কিছু মিউকাস প্লাগ যেটা বার হয়, হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব যেটাই বলি না কেন, সেটা আঠালো চ্যাটচ্যাটে ভাব এরকম জমাট বেঁধে বেঁধে বার হচ্ছে, আবার ব্রাউন ডিসচার্জ মানে ওর সাথে রক্ত জমা বাঁধা বা ব্রাউন কালারের যে ডিসচার্জ হয় সেটা হচ্ছে, এগুলো যদি হয় তাহলে জানবে যে তোমাদের জল ভাঙ মানে জল ভেঙে গেছে, তার সাথে এগুলো বার হচ্ছে, তাহলেও জানবে জরায়ুর মুখ খুলতে চলেছে। যদি জল না ভাঙে, অনেকের ক্ষেত্রে কিন্তু জল ভাঙে না কিন্তু ব্লিডিং হয়, ক্লথ টাইপ বার হয়, এই সমস্ত ঘটনা যদি ঘটে অবশ্যই ডক্টর দেখাবে বা হাসপাতালে চলে যাবে, বা তুমি যাকে দেখাও তার কাছে চলে যাবে। বাড়িতে বসে থাকবে যে ব্লিডিং হচ্ছে, আরও একটু অপেক্ষা করি দেখি বন্ধ হয় কিনা বা কিছু, এরকম না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে।
এই সমস্তগুলো যদি হয় তাহলে জানবে যে জরায়ুর মুখ হান্ড্রেড পার্সেন্ট খুলতে চলেছে। নেক্সট হচ্ছে মানে যদি তোমার প্রসব ব্যথা ওঠে, আসল আর নকল বুঝবে কি করে? প্রথমে জানো তো এই পিঠের দিকটাতে, পিছন দিকটাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, সহ্য করা যাবে না। তারপরে আস্তে আস্তে কোমরের দিকে হবে, তারপরে পেটের দিকে হবে, তারপরে ছড়িয়ে যাবে পুরো পেটে, তল পেটে পর্যন্ত ব্যথাটা হবে। যদি এরকম হয় খুব প্রচণ্ড ব্যথা হচ্ছে, ধরো প্রায় প্রথম দিকে তো খুব বেশি জোরালো হয় না, ওই কুড়ি মিনিট বা তিরিশ মিনিট পর পর ব্যথাটা আসবে, পনেরো কুড়ি সেকেন্ড থাকবে, থেকে ব্যথাটা আবার চলে যাবে, ঠিক আবার পনেরো কুড়ি মিনিট পর আসছে, আবার থাকছে কিছু সেকেন্ড থেকে আবার চলে যাচ্ছে। যদি এরকম বেশিরভাগ টাইম হচ্ছে, মানে প্রায় পাঁচ ছয় ঘন্টা ধরে এটা হয়ে যাচ্ছে, যদি এইগুলো হয় তোমার সাথে তাহলে জানবে যে তোমার এটা আসল লেবার পেইন। তার সাথে এই যে টিপসগুলো বা লক্ষণগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি এগুলো থাকে আর এই ব্যথা আছে তাহলে জানবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমার নর্মাল ডেলিভারি হতে চলেছে। নেক্সট হচ্ছে মানে ফলস লেবার পেইন বুঝবে কি করে? ফলস লেবার পেইন দুই ঘন্টায় একবার আসতে পারে, বেশি আসে না, একবার আসতে পারে। সেটা হচ্ছে একদম হালকা পেইন, পেটে হবে, একটু একটু পেইন হবে, পেইন হয়ে চলে যাবে। তাছাড়া ব্লিডিং কোনো কিছুই হবে না, বাচ্চা নড়াচড়া কম হবে না, কোনো কিছু না, হালকা পাতলা দুই একবার পেটে ব্যথা করবে সারাদিনে, এরকমই হয়, তাছাড়া বেশি কিছু হয় না। কিন্তু যদি দেখো খুব বেশি পরিমাণে ব্লিডিং, জল ভাঙা, স্রাব যাওয়া, বারবার মানে প্রস্রাব হচ্ছে, পেটের আকার চেঞ্জ হয়ে গেছে, বাচ্চা মাথা দিয়ে নিচের দিকে চাপ দিতে থাকবে, এইগুলো যদি হয় তাহলে জানবে হান্ড্রেড পার্সেন্ট তোমার জরায়ুর মুখ খুলতে চলেছে। সেটা সময়ের আগে হোক বা তোমার ডেলিভারি ডেটের সময়ে হোক, এই দুটো টাইমের মধ্যে যদি এই লক্ষণগুলো দেখো জানবে তোমার জরায়ুর মুখ খুলতে চলেছে। ডেলিভারি ডেটের অনেক আগে প্রসব হলেও এরকম সিমটমস দেখা দিবে, এমনকি যাদের ডেলিভারি টাইম চলে আসে তাদেরও যদি নর্মাল ডেলিভারির চান্স থাকে তাদেরও এরকম সিমটমস দেখা দেয়, এছাড়া অন্য কোনো সিমটমস দেখা দেয় না। তবে অনেকের ক্ষেত্রে ব্লাড যায় না, অনেকের ক্ষেত্রে ব্লাড যায়। যেমন আমার মেয়ের সময় ফলস লেবার পেইন হতো, আমি হসপিটাল ভর্তি ছিলাম, তেরো দিন পর আমার মেয়ে হয়, কিন্তু ছেলের সময় হঠাৎ করেই পেইন ওঠে, আমার পেট শক্ত হয়ে গেছিলো, বাচ্চার মুভমেন্ট পাচ্ছিল না ঠিক মতো, তারপর তোমার ব্লিডিং একটু হয়েছিল, যার জন্য নিজে থেকে বুঝেই হসপিটাল যায় আর সেই দিনই আমার ডেলিভারি হয়। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে তোমাদের পস্তাতে না হয় যে দেরি হয়ে গেল, আরও একটু গেলে তাড়াতাড়ি গেলে হয়তো সমস্ত ঠিক থাকতো। হ্যাঁ অবশ্যই বাড়িতে বসে না থেকে কোনো বয়স্ক মানুষের কথা পরামর্শ না নিয়ে নিজের হাজব্যান্ডকে বলে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে। যেমনটা আমি আমার হাজব্যান্ডকে ফোন করে ডিউটি থেকে তাড়াতাড়ি নিয়ে এসে চলে গেছিলাম হসপিটাল, যার জন্য সমস্ত কিছু ঠিক ছিল।